Suroj, আমায় ছাড়ো, আমার হাত পুড়ে যাচ্ছে, আমি খুব ব্যথা পাচ্ছি।
তর্ক।
দাঁড়াও।
পুলিশ? Nasrin, Nasrin,
কি হলো, কিছু বলছো আমায়?
তোমাকে না বলেছিলাম আমার জামা কাপড়গুলো আয়রন করে রাখতে, আমি একটা জায়গায় যাব।
আসলে আমি কাজে খুব ব্যস্ত ছিলাম তো, তাই ভুলে গিয়েছিলাম। আমি এক্ষুনি আয়রন করে দিচ্ছি, তুমি একটু অপেক্ষা করো।
এই নে ভিখারির বাচ্চা।
বৌমা, বৌমা কোথায় গেলে?
আমাকে ডাকছেন মা?
এতক্ষণে ভদ্রলোকের মেয়ের আসার সময় হলো।
কিছু করতে হবে মা?
বলছি বেলাটা তো কম হলো না, রান্নাই বা কখন করবেন আর সবজি বা কখন কাটবেন?
এই তো মা, আমি এক্ষুনি সব করে দিচ্ছি।
ফকিন্নির বাচ্চা আমার এত ভালো মানুষ ছেলেটাকে বাগিয়ে বুগিয়ে চার লক্ষ টাকা যৌতুক দেবে বলে বিয়ে দিয়ে এখনো পর্যন্ত তার একটা কানা করিও আমার দরজের মুখ দেখলো না। আমার ছেলের জীবনটাই শেষ করে দিল।
আপনি এরকম ভাবে বলছেন কেন মা? আমার আব্বা যতটুকু সম্ভব সবই তো দিয়েছে। আপনারা যদি আবার নতুন করে এত টাকা পণ হিসাবে দাবি করেন, তাহলে আমার আব্বার এত টাকা কোথায় পাবে?
এত কথার মানে আমি বলতে পারবো না বাপু। যখন তোমার বাপ ভাই এত বড় বাড়িতে বিয়ে দিয়েছিল তখন ভাবতে হতো, এখন ভেবে লাভ নাই।
শুধু শুধু এত বেকার কথা শোনার কি দরকার বলো? তার থেকে তোমার বাপ ভাইকে বলে টাকাটা এনে দিলেই তো পারো। তাতে অন্তত আর কিছু হোক না হোক, তিন বেলা বাসি খাবারের জায়গায় একটু গরম খাবার তো পাবে।
Nasrin, Nasrin.
কি হলো, ডাকছো আমায়?
হ্যাঁ ডাকছি। কেন, আমার আওয়াজ তোমার কানে পৌঁছায়নি? ও দাঁড়াও দাঁড়াও, আর একটু জোরে ডাকি, তাহলে তুমি শুনতে পাবে। Nasrin, Nasrin.
তুমি এরকম পাগলের মতো চিৎকার করছো কেন?
চিৎকার করছি কেন? এটা কি?
আসলে আমি জামাটা যখন আয়রন করছিলাম মা ডাকছিল তো, তাই ভুলে রেখে চলে এসেছি।
তাই ভুলে গিয়েছিলে?
সুরজ, আমার ছাড়ো, আমার হাত পড়ে যাচ্ছে, আমি খুব ব্যথা পাচ্ছি।
খুব ব্যথা পেয়েছো তাই না? আসলে আমি না বুঝতে পারিনি।
তুমি মানুষ না অন্য কিছু?
না, আমি মানুষ না, আমি জানোয়ার, বুঝলি? কেউ যদি জানতে চায় কিভাবে পুড়েছে, বলবি ভুল করে জামা আয়রন করতে গিয়ে হাতের উপর ইস্ত্রি রেখেছিলাম, বুঝলি?
সত্যি বৌমা, তোমার আক্কেল জ্ঞান যে কবে হবে, ঠিক করে একটা কাজও করতে পারো না।
হুম, আক্কেল জ্ঞান জানোই তো মা, আক্কেল জ্ঞান ওদের ঠিকই আছে। না হলে কি ওর ওই বাপ ভাই মিলে এই ভিখারি বাচ্চাকে আমার গলায় ঝুলিয়ে দেয়? যত সব।
আচ্ছা বৌমা, রোজ রোজ বাড়িতে অশান্তি না করলে কি তোমার হয় না?
কিরে সুরজ, একা একা বসে কি করছিস?
কি আর করবো বল, এই বসে আছি।
কিরে, কি দেখছিস?
আচ্ছা Sufiyan, এত দামি গাড়ি তুই কোথায় পেয়েছিস?
কোথায় পাবো আবার, এই গাড়িটা আমার শ্বশুর আমাকে দিয়েছে।
আর কি কি দিয়েছে?
এই তো একটা বাইক, আমাকে শোনাচ্ছেন আংটি, আর আমার বউকে চারবারে সোনা দিয়েছে, দু লাখ টাকা নগদ ক্যাশ, আর ঘর সাজানো যা যা লাগে সবই দিয়েছে।
তোর কপালটা খুব ভালো রে।
যা বলেছিস। ঠিক আছে, তুই থাক, আমি তাহলে আসছি।
জানো মা, Sufiyan বিয়ে করেছে আর ওকে যৌতুক হিসাবে অনেক কিছু দিয়েছে।
তাই কি কি দিয়েছে?
কিছু না হলেও পাঁচ থেকে ছ লাখ টাকার জিনিস আর দু লাখ টাকা নগদ ক্যাশ।
তাই দেখেছিস, সামান্য রাজমিস্ত্রির কাজ করে তাই কত কিছু দিয়েছে। আর আমার সোনার ছেলেকে ওই ভিখারিরা কিচ্ছু দেয়নি। কোথায় থেকে যে তুই ওই ভিখারির বাচ্চাটাকে জুটিয়েছিলিস?
আহ মা, তখন কি আর আমি জানতাম এরকম হবে? ভেবেছিলাম মা মরা মেয়ে বিয়ে করলে হয়তো মেয়ের মন জোগাতে অনেক কিছুই দেবে।
তবে শোন বাবা, যত যাই হোক আমাদের কিন্তু হাল ছাড়লে হবে না, যেভাবেই হোক চেষ্টা চালিয়ে যেতে হবে।
তুমি ঠিক বলেছো মা। তুমি একটা কাজ করো, যদি দু একদিনের ভেতরে Nasrin এর আব্বু ওর সাথে দেখা করতে আসে, তুমি এই টাকার কথাটা ওদের কানে ভালোভাবে ঢুকিয়ে দেবে।
তার বলতে ওইসব নিয়ে তোকে চিন্তা করতে হবে না।
কি রে Nasrin মা, কেমন আছিস?
আব্বা, তুমি হঠাৎ করে কোনো খবর না দিয়ে যে?
কেন রে মা, খবর না দিলে বুঝি মেয়ের বাড়ি আসা যায় না?
তা নয় আব্বা, তুমি ভুল ভাবছো, আমি তো এমনি বললাম।
বাবা, ভালোই তো বাপ মেয়ের পিরিত জমেছে।
আসলে অনেকদিন পর মেয়েটাকে দেখলাম তো তাই। আপনারা সব ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আবার ভালো। খুব তো বলেছিলেন বিয়ের আগে এটা দেবো ওটা দেবো, শেষমেশ ওই তো দিলেন, দিয়ে নিজের বোঝাটা আমাদের মাথায় চাপিয়ে দিলেন।
এ কি বলছেন বেয়ান, আমার যতটা সম্ভব সেইটুকু তো দিয়েছি।
আপনার যতটা সম্ভব সেইটুকু দিয়েছেন। আমার ছেলে যেসবের যোগ্য সেইগুলোকে দিয়েছেন।
ওসব কথা থাক না মা, কতদিন পর আব্বা এলো। আব্বা ভিতরে চলো, তোমাকে কিছু খেতে দিই।
মেয়ের বাড়ি দেনা পাওনা না মিটিয়ে খাবার নামবে গলা দিয়ে।
থাক না মা, অন্যদিন এসে না হয় খেয়ে যাব। আর তাছাড়াও আজ আমার সময় নেই।
আচ্ছা মা, এই কথাগুলো কি না বললেই না?
বলেছি বেশ করেছি।
আর যদি আপনার একটা মেয়ে থাকতো আর তার সাথে যদি এরকম হতো তাহলে কেমন লাগতো?
যত বড় মুখ নয় তত বড় কথা, ছোট লোকের বাচ্চা। সুরজ, বাপ এসেছিস? দেখ তোর বউয়ের কাণ্ড। ওর আব্বা এসেছিল, তাই আমি বলেছিলাম কি বিয়াই অনেক দিন তো হয়ে গেল, যদি বিয়ের সেই টাকাটা দিতেন। এ কথা বলতে না বলতে তোর শ্বশুর আমাকে যা খুশি তাই বললো, আর তোর বউ আমাকে মারতে যাচ্ছে।
Nasrin, তোমার এত বড় সাহস! এমনিতে তোমার বাপ ভাই আমাকে ঠকিয়েছে, তার উপর তুমি আমার মায়ের গায়ে হাত দাও।
সুরজ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার একটা বার কথাটা শোনো।
কি হলো আব্বা, তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরলে?
আসলে নাসরিনকে দেখা হয়ে গেল, তাই আর দেরি করিনি।
তুমি মিথ্যা বলছো, অনেক কিছু হয়েছে বলো।
আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে রে। আমি আমার ফুলের মতো নিষ্পাপ মেয়েটাকে মানুষ রূপে কতগুলো দানবের হাতে তুলে দিয়েছি। সামান্য কটা টাকার জন্য ওরা দিন রাত মেয়েটাকে অত্যাচার করে।
বুঝেছি আমি, তুমি চিন্তা করো না, এবার যেভাবেই হোক ঠিক একটা ব্যবস্থা করে ফেলবো।
কিরে সুরজ, তুই কি কিছু নিয়ে চিন্তায় আছিস?
হ্যাঁ, আসলে আমার কপালটাই খারাপ, না হলে কি ওইরকম একটা ভিখারি মেয়ে আমার বউ হয়ে আসে?
ওইরকম বলছিস কেন? আর তাছাড়াও Nasrin ভাবি তো মেয়ে হিসাবে ভালোই।
চুপ কর তো, রাখ তোর ভালো মন্দের বিচার। আর তাছাড়াও তুই তো তোর শ্বশুরের কাছ থেকে সব কিছুই পেয়েছিস না, তাহলে কি করে বুঝবি জ্বালা কাকে বলে? যদি থাকতিস আমার জায়গায় তাহলে বুঝতিস কেমন লাগে।
Nasrin, হাই মাই।
আরে বোন, কখন এলি?
অত কিছু জেনে তোরা কি করবি? যেটা বলতে এসেছি সেটা কর।
কি বলতে এসেছিস বল?
এক সপ্তাহের মধ্যে এক লাখ টাকা আর একটা গাড়ি, আর তার সাথে দু ভরি গয়না আর টিভি ফ্রিজ কিনে পাঠিয়ে দিবি।
তা না হয় হবে, তুই এতদিন পর আসলি, চল মা ঘরে চল, কিছু মুখে দিবি।
আমি কিছু খেতে আসিনি, যেটা বললাম সেটা মাথায় রেখো। আর এক সপ্তাহের মধ্যে ওগুলো যদি না দিতে পারো তাহলে আমার মরা মুখ দেখবে।
দাঁড়াও, তুমি কোথায় গিয়েছিলে?
না মানে আসলে আমি।
কি মানে মানে করছো? সাত সকালে বাড়ির কাজ ফেলে কোন নাগরের সাথে দেখা করতে গিয়েছিলে?
এটা আপনি কি বলছেন মা?
আমার কথা উত্তর না দিয়ে আমার মুখে মুখে তর্ক।
সুরজ, তুই কি করছিস? ওকে এভাবে মারিস না, এভাবে মারলে লোকে চিৎকারও শুনবে আর সারা শরীরে প্রমাণ থেকে যাবে। তার থেকে ভালো এমনভাবে মার যাতে সবাই ভাবে কোনো নতুন নাগরের জন্য আত্মহত্যা করেছে।
তুমি ঠিক বলেছো আব্বা, যখন কোনো টাকাই পাবো না তবে কিসের আশায় ওকে বাঁচিয়ে রাখবো? আর তার থেকে ওকে মেরে ফেলি, তাতে যদি আমার গায়ের জ্বালাটা মেটে।
দাঁড়াও।
পুলিশ?
ভাই তুই?
হ্যাঁ বোন, আমি। তুই যখন আমাদের বাড়ি গিয়েছিলিস তখনই আমি তোর কথা শুনে বুঝতে পেরেছিলাম যে তোর জীবনে কোনো বড় বিপদ আসছে। তাই আমি দেরি না করে পুলিশের কাছে গিয়ে সব জানাই।
ভাই।
সত্যি ভাবতেও অবাক লাগে যে তুই আজকালকার ছেলে হয়ে যৌতুকের জন্য একটি নিষ্পাপ মেয়ের উপর দিনের পর দিন অত্যাচার করে চলেছিস।
না না স্যার, আপনি ভুল বুঝছেন।
কে ভুল আর কে ঠিক সে তো নিজের চোখেই দেখলাম। এবার বাকি হিসাবটা না হয় জেলে বসেই হবে।
চল বোন, আমরা বাড়ি ফিরে যাই, আব্বা আমাদের জন্য অপেক্ষা করছে।